তো এই মুহূর্তে রয়েছে আমরা শুটিংয়ে, শুটিং করার সময় তো আমাদের জসিম ভাই আর্টিস্ট অবশ্য মেকআপ করতে আছে, মেকআপ নিল।
রুবেল তুই কোন গিয়া ফোন কাউন্ট ইয়েটা ফোনটা দিলে কত আর ফোন আছে, লম্বা একটা ফোনের ডায়লগ।
মেকআপ নেওয়ার পরে এখন উনি বসবে ওই ছাড়ের চেয়ারে।
দুই নম্বর সিন, নয় নম্বর। এই নম্বর এই সিনে ফোনের একটা ইয়ে আছে।
ওস্তাদ, এটা কি থাকবো?
উনি সহকারী আর কি, সহকারী ম্যানেজার।
না না, এটা থাকবে। তুই দুই করবি, দুই দুই। নিচে এটা ভাইয়ের তো, এটা ওই পাশে রাখবি।
এটা ডলার ভাই,
রুবেল তুই দুই করবি?
তার সাথে আছে আমাদের ডিওপি রুবেল মুন্সি।
হ্যাঁ,
আমি দেখ, তুই যেই সিন দেখছিস ওই সিনই দেখছি, ওই সিন
ওই সিনেরই বলছি দুই আছে, একটা ইন্টার এক, একটা ইন্টারভিউ দুই।
রিহার্সাল চলতেছে।
তুই দুই নম্বরটা করবি, যেটা
এটা আমার মুরব্বী তাই বুঝছেন
দুই নম্বরটা আমি করবো।
দুই নম্বরটার সংলাপগুলো তুই দিবি, এক নম্বরটা বাইরে দিব।
ভাই?
ওই দেই, হ্যাঁ হ্যাঁ,
ভাই জায়গায় রাখলাম।
হ্যাঁ, রাখেন রাখেন, সমস্যা নেই।
ফোন এটা আপনার কথা বলছি।
যান যান যান, আপনি
আরে নকল করা ছাড়া
এইখানে ইন্টারভিউ টেবিল সাজানো গোছানো যেই গোয়ামারা আছে, দুজন ইন্টারভিউ করতেছে।
যান, আপনি যান।
শুরুতে তোরা, হ্যাঁ তোরা শুরুতে ফাইল দেখবি।
হ্যাঁ, এক নম্বর সংলাপ কার?
শুরুতে কি হয়েছে ভাই, এই ফাইলটা আমার হাতে দেখতেছেন দেখতেছেন, দেখার পরে আপনি চোখ তুলে ওরা প্রথমে একটা ডায়লগ দিবেন।
তো আমি যে ভিডিও করতেছি,
এই ডায়লগটা বলেন,
আরে
রেজাল্ট না না, আপনার প্রথম সংলাপ দেন, আগেরটা বলে দেন। রেজাল্ট তো বেশ ভালো, নকল করে পাশ করেন তো?
এটা আমার রেজাল্ট তো খুব ভালো, নকল করে পাস করেন না তো।
হ্যাঁ,
তো উনি এখন স্কিপ করতেছে, স্কিপ করার পরে সরে যাবে।
নকল নকল ছাড়া এত ভালো রেজাল্ট কেউ করতে পারে না।
বাস এইটুকু যাও। হ্যাঁ, দুজনে দুটো ডায়লগ ভাইয়া, এইটুকু।
নকল
হ্যাঁ
এই স্ক্রিপ্টটা কি দেওয়া যাবে?
নকল ছাড়া নকল ছাড়া নকল ছাড়া নকল ছাড়া
না, স্ক্রিপ্ট এখানে নাই, শুটিং ওইখানে মেকআপ রুম অনেক স্ক্রিপ্ট এখানে।
স্ক্রিপ্ট
এত ভালো রেজাল্ট কেউ করতে পারে না।
এটা আমার দেন, আমরা বদল লাগাম, কারণ আমরা বস।
এক দুই নম্বর সিন আছে নাকি?
এখন গরম আরে, এখন তো গরম আরে।
দুই নম্বর সিন না ভাই, দুইটা তুই করবি ভাই, এক করবো। এই এই বিষয়টা।
যাও।